আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে আমরা একটা জি-নাইন কলার কাদির একটা আত্মকাহিনী দেখাবো। আমরা কলাটাতে কলার আমরা কয়েকটা ছড়ি আপনাদেরকে কেটে রেখেছিলাম। আমরা এক নভেম্বর পহেলা নভেম্বর কেটে রেখেছি ওইটা, ওটাতে আমরা কেমিক্যাল স্প্রে করেছিলাম। কেমিক্যাল দিয়ে তিনটা তিন জায়গায় রেখেছিলাম, একটা টেম্পারেচার কমে, একটা নর্মাল টেম্পারেচারে, এবং একটা আমরা জাস্ট অফিসের টেবিলের উপরে রেখে দিয়েছিলাম। তো যেটা আমরা দেখেছিলাম যে তিনটা ছড়িতেই আসলে সুন্দর কালার এসেছিলো এবং আমরা ওইটা একটা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়েছিলাম। পরবর্তীতে আমরা কোনো কেমিক্যাল ছাড়াই এটাকে হারভেস্ট করেছি। আর এটা হারভেস্ট করেছি আমরা হলো আট তারিখ, আট নভেম্বর। আজকে সকালবেলা আমরা এটা খুলে এটাকে আমরা জাস্ট নর্মালি কন্ডিশনেই একটা পেপার দিয়ে ঢেকে রাখছিলাম। আজকে যখন খুললাম তখন দেখলাম এটা অত্যধিক হলুদ হয়ে গেছে এবং এটা যদি আপনারা খেয়াল করে দেখেন এটা কিন্তু কখনো নরম হয়নি। দেখেন এটা খুলে পড়তেছে না। কেউ যদি মনে করেন যে দোকানে বিক্রি করবেন, এটা কিন্তু আপনার খুলে পড়বে না আর কি। সো জি-নাইন কলা যে সবসময় নরম হয় তা না, কেউ যদি কেমিক্যাল স্প্রে করে পাকান তাড়াতাড়ি পেকে যায় তাহলে হয়তো এটা আপনার ইয়া হয়ে যাবে, মানে নরম হয়ে যায়। কিন্তু যদি ঔষধ না স্প্রে করা হয় তাহলে কিন্তু এটা ছিঁড়ে পড়ে না। দেখেন অনেক শক্ত এটা। নর্মালি আমাদের যে রঙ্গিলা সাগর বা অন্য সাগরের কথা বলি তার চেয়েও শক্ত আমার কাছে মনে হয়। এবং বোটাটার কাছে দেখবেন আপনারা অনেক সবুজ থাকে আর কি, এদিকে পুরোটা হলুদ হয়ে গেছে। ধরেন আমরা এইটাকে দুই দিন আগে এইখান থেকে সংগ্রহ করেছি। টোটালি ছয়টা আমরা ছড়ি এই কাদির থেকে সংগ্রহ করে রেখেছি একটা একটা করে। এখানে দেখেন এটা অতিরিক্ত বয়স হয়ে যাওয়ার কারণে কলাটা ফেটে যাচ্ছে। তো এই ফেটে যাওয়াটাও একটা, আমরা এটা কাটতেছিলাম না একবারে যেন না কেটে দেখি যে শেষ পর্যন্ত কি হয়। আমরা বারবার আপনাদেরকে একটা কথা বলি যে এই জি-নাইন কলায় যদি ম্যাচিউর্ড অবস্থায় কাটেন তাহলে অবশ্যই অবশ্যই এটাতে কালার আসবে। কিন্তু যেখানে হয় না, কালার আসে না, যে আমরা খুবই অল্প সময়ের মধ্যেই আসলে আমরা কেটে ফেলি। তো ম্যাচিউর্ড হওয়ার আগেই আমরা কেটে ফেলি, যেই কারণেই আসলে কলাগুলোর কালার আসে না। আর একটা হলো টেম্পারেচারও একটা ফ্যাক্টর, আমরা বারবার বলার চেষ্টা করছিলাম তাপমাত্রা যদি ছাব্বিশের নিচে আসে তাহলেও দেখা যায় এই কালার কালারের কোনো সমস্যা হয় না। তো আমার মনে হয় যে দুইটা কন্ডিশন, কেউ যদি মনে করেন যে না আমি এত রিস্ক নিব না, শুধু ঠান্ডাটাকে টার্গেট করে নিব, তাহলে নভেম্বর মাসে পাকবে এরকম একটা সময় যদি আপনারা হিসাব করে নিতে চান। আমাদের এই গাছটা কিন্তু লাগাইছি আমরা সাত নভেম্বর, দেখি তো একটু আপনি দেখেন এখান থেকে, আমাদের এটা রোপণ তারিখ ছিল হলো সাত দুই পঁচিশ। তো এইটা ফেব্রুয়ারি মাসের সাত তারিখে লাগানো, আজকে হলো আপনার নভেম্বরের পনেরো তারিখ, প্রায় দশ মাস বা সাড়ে দশ মাসে আমরা এটাকে কেটে নিচ্ছি। যদিও এটা চাষি পর্যায়ে হয়তো আরও এক মাস আগেই কাটা যাইতো, আমরা রেখে দিয়েছিলাম বিধায় এটা ফেটে যাচ্ছে, কলাটা অনেক বড় হয়ে গেছে যে কারণে ফেটে যাচ্ছে। তবে চাষির তো আর রাখা যাবে না, ওরা হয়তো আরও এক মাস আগেই কাটতে পারবে আর কি। তো যত্ন করলে এবং একটা সুস্থ সবল গাছ থাকলেই সেটা দেখা যায় যে আমরা সঠিক সময়ে কলাগুলো হারভেস্ট করতে পারবো এবং এটা প্রচুর রঙিন আসবে। রঙ্গিলা সাগরের চেয়ে এটা কোনো অবস্থাতেই কম না। আমি ঝুলাই রাখার কথা বলছিলাম না, আমরা এটাতে দেখি ঝুলাই রাখতে পারি কিনা। দোকানে যদি কেউ চায় যে আমি ঝুলাই বিক্রি করতে পারবো, তাও কিন্তু আমরা ঝুলাই দিতে পারবো। দেখেন আপনারা ঝুলাই আছে, এটা কোনোটা ছিঁড়ে পড়তেছে না। দেখেন এটা আমাদের জি-নাইন কলা। সো দোকানে কেউ যদি বিক্রি করতে চায় যে ঝুলে পড়বে, তা কিন্তু এটা পড়বে না। এটা কিন্তু একটা চমৎকার বিষয়। সো এটা কারণ নিয়ে আমার মনে হয় না কারো কোনো সংশয় থাকার কথা আছে যে জি নাইন পাকে না, অমুক হয় না, তমুক হয় না। কচি অবস্থায় কেটে যদি আপনারা হরমোন দিয়ে দেন তাহলে কিন্তু গ্রিন রাইপেনিং হবে। সো আমরা যদি এটাকে জাস্ট ম্যাচিউর করতে পারি, মানে পুরাট বানাইতে পারি, তাহলে এটা অবশ্যই অবশ্যই এটাতে কালার আসবে আর কি। হ্যাঁ, ধন্যবাদ সকলকেই।